আমি লেফটেন্ট কর্নেল কাজী মুস্তাক রহমান অধিনায়ক চাপা নামগঞ্জ ব্যাটালিয়ান বিজিবি আজকে রংপুর রিজনে দায়িত্বপূর্ণ এলাকার আধুনে কার্যক্রম সম্পর্কে অবহিত করার জন্য আয়োজিত ওই সংবাদ সম্মেলন আপনাদেরকে সকলকে জানাই স্বাগত উপস্থিত সাংবাদিকবৃন্দ আপনারা সকলে অবগত আছেন যে বড় বর্ডার বাংলাদেশ সীমান্ত সুরক্ষা চুয়াচুলাম দমন আইন শৃঙ্খলা রক্ষা জনজীবনমূলক কার্যক্রম এবং বিভিন্ন দুর্যোগ উদ্ধারে বিভিন্ন রকম কাজ করে যাচ্ছে বিবিধ উদ্বক্ত নির্দেশনা এই সম এই সম কার্যক্রম মিডিয়ার মাধ্যমে দেশবাসীর নিকট শ্রোতাদের জন্য আমরা মাঠ পর্যায়ে রংপুর রিজিয়নের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনটি এখানে আয়োজন করেছি আপনারা জানেন যে বাংলাদেশের মোট সীমান্ত 4427 কিলোমিটারের মধ্যে আমাদের রংপুর রিজিয়она দায়িত্ব পুলিশের মধ্যে রয়েছে 1660 কিলোমিটার সীমান্ত এলাকা যা চারটি সেক্টর এবং 15টি বেটিয়ানের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে রংপুর রিজনের প্রতিটি বিজেপি সদস্য সীমান্ত সুরক্ষায় নিরাপত্তা ও আস্থার প্রতীক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছে এরই ধারাবাহিকতায় মাদক হস্ত্র গোলা গবদে পশু পশু কার্যক্রম এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বিজেপি আর বিজেপির ভূমিকা কার্যকরী এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে বিজেপি দেশবাসীর আস্থা অর্জন করতে সক্ষম বলে আমরা বিশ্বাস করি দু হাজার পঁচিশ সালে এবছরে রংপুর অধীনস্থ অধীনস্থানসমূহ বিভিন্ন রকমের আমিয়ারি কার্যক্রম পরিচালনা করে গত নয় মাসে পাঁচশো একজন আসামি সহ প্রায় ষাট কোটি টাকার অধিক মূল্যের চোরাচালানি দ্রব্যাদি আটক করতে সক্ষম হয় প্রথমে যদি আমি মাদক কথা বলি আপনারা সকলে জানেন যে মাদক একটি দেশের মূল চালিকা শক্তি যে রয়েছে তার ধ্বংসের জন্য বহু রাংশে দায়ী একটি মার্জন মাদক সেবনকারী ব্যক্তি তার পরিবারের জন্য সমাজের জন্য এবং দেশকে কলুষিত করে এর প্রেক্ষাপটে মাদক প্রয়োজন কার্যক্রমে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন বিজিবি সর্বদা নির কাজ করে যাচ্ছে সীমান্তে টহল এবং বিভিন্ন অভিনব অভিযান পরিচালনা করে রংপুরি জিয়ান তার দায়িত্বপূর্ণ এলাকায় এই বছর একাত্তর হাজার তিনশো চল্লিশ বোতল পেন্সিল প্রায় দশ কেজি হেরোইন দুই কেজি কোকিং বারো হাজার একশো সাতাশ বোতল মল দুই হাজার একানব্বই কেজি গাঁজা চব্বিশ হাজার চারশো আটাত্তর পিস দেয়াবা চার লাখ তিন হাজার নয়শো পঁচাত্তর পিস মেটাডক্সিন ট্যাবলেট সহ বিভিন্ন প্রকার ইঞ্জেকশন এবং উদ্দীপক ট্যাবলেট জব্দ করতে সক্ষম হয় এখানে যদি অবৈধ অস্ত্রের কথা বলি বড়গাট বাংলাদেশ আমাদের দেশ তথা সামাজিক স্থিতিশীলতা রক্ষা এবং শাসন ব্যবস্থা সুরক্ষার জন্য ভারত হতে অবৈধ অস্ত্র গোলাবর দেশের অভ্যন্তরে প্রবেশ সীমান্তে সার্বক্ষণিক টহল এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে এই বছর অন্ডুরিজিয়ান

যার ফলে আমাদের দেশে স্থানীয় খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পাশাপাশি বাংলাদেশ সরকার বিপুল পরিমাণে রাজস্ব হারাচ্ছে এ প্রেক্ষাপটে বিজেপি সদস্যগণ এই বছরে সীমান্তের টহল জোরদারের পাশাপাশি বিভিন্ন কৌশলগত অবলম্বন করে গত ন মাসে এক হাজার চারশো সাতান্নটি গরু এবং ছয়শ মহিষ সর্বমোট দু হাজার একশো একুশটি গবাদি পশু আটক করতে সক্ষম হয় এবং পরবর্তীতে যা স্থানীয় শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে

জব্দ করতে রংপুর জনের বিজেপি সদস্যগণ বাংলাদেশের অর্থনীতি এবং সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ সম্পদ ইলিশ মাছের অনিয়ন্ত্রণে মৎস্য সম্পদ হুমকির মুখে পতিত হয় বিজিবি সদস্যরা সরকার ঘোষিত ইলিশ আহরণের নিষেধাজ্ঞার সময় নদীতে পেট্রোলের মাধ্যমে জোরদার করে আসছে চলতি বছরের রংপুর জিয়ান মৎস্য বিভাগের সাথে সমন্বয় করে

দেশের আইন শৃঙ্খলা রক্ষার্থী বিজি ভূমিকা সম্পর্কে আমরা বলি আপনারা সকলে জানেন যে সম্প্রতি আমাদের এবং এই সমস্ত প্রজা মণ্ডপে টোটাল একশো আটত্রিশটি বিজেপি করা হয়েছিল যারা পেশাদারিত্ব ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে একটি সুন্দর সুষ্ঠু ও শান্তিপূর্ণ জায়গায় দুর্গাপূজা সমাপন করে এছাড়াও দেশের যে কোনো উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতিতে বেসরকারি প্রশাসনের সহায়তা এবং অনুরোধের প্রেক্ষিতে রংপুর রিজিয়ন বিভিন্ন সময় বিজেপি মোতায়েন করে থাকে এবং ভবিষ্যতে এই সহযোগিতা ধারা অব্যাহত থাকবে বরাকাট বাংলাদেশ রংপুর রিজিয়নের সদস্যগণ সীমান্তের কঠোর নজরদারি এবং প্রভাব পাশাপাশি আরেকটি কাজ যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে সীমান্তের জনগণের সাথে প্রতিনিয়ত জনসমাবেশ করা মূলত বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় যেমন অবৈধ সীমান্ত কারাফার মাদকৃহ প্রতিভা চালান নারী ও শিশুর পাচার রোধ জান পাচার প্রভৃতির জন্য আমরা সীমান্তবর্তী এলাকায় জনপ্রতিনিধি এবং জনগণকে সাথে নিয়ে প্রতিদিন কোথাও না কোথাও আমরা জনসচেতনমূলক কার্যক্রম পরিচালনা করে থাকি যাতে তারা এই ধরনের কোনো অবৈধ কার্যক্রমে লিপ্ত না হয়। সাংবাদিক বৃন্দ আপনারা হচ্ছে আমাদের সমাজ এবং জাতির আয়নাস্বরূপ তথ্যভিত্তিক সাহসী ও দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে আপনারা জাতিকে সঠিক পথে নির্দেশনা দিয়ে থাকেন আপনাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা এবং তথ্যের ভিত্তিতে রংপুর রিজিয়ান বিগত সময়ে সীমান্ত এলাকায় মাদক অস্ত্র এবং উন্নয়ন এবং মানব পাচার প্রতিরোধে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে আমরা বিশ্বাস করি আপনাদের এই সাংবাদিকদের এই সহযোগিতা ভবিষ্যতে অব্যাহত থাকলে বিজিবি আরও কার্যকরভাবে সীমান্তে তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হবে আজ এই অতি অল্প সময়ের মধ্যে আপনারা সকলে আমাদের এখানে আসার জন্য আমি আমার আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি